রঙের বাহার একটা গরু, এটার নাম বাহাদুর।
বাহাদুর।
নাম আজাদ, সিএনজি ড্রাইভার। সিএনজি চালাই গত বছর, এর আগের বছর থেকে আজকে দুই বছর যাবত গরু পালন করি। গত বছর এক লাখ সত্তর হাজার টাকা নাজিরহাটে মূল্য ছিল, বিক্রি করানো হয় হয় না শুধু দাঁতানোর কারণে। এই বছর রেখেছি আল্লাহর রহমতে, দেখা যাক। গত বছর তুলনায় এই বছর অনেক বড় হয়েছে, এবার দাঁতছ। আমাদের সন্দ্বীপে কেনার মতন হয়তো লোক নাই, চিটিঙ্গা ভাটিরা আসতেছে, চিটিঙ্গা ভাটিরা আসা যাওয়ার উপর আছে। হয়তো আমাদের সন্দ্বীপের মধ্যে যদি কেনার মতো লোক থাকে, আমাদের এমপি মহোদয় আছে, আর দক্ষিণে আছে আনোয়ার চেয়ারম্যান, ওনারা প্রায় সময় বড় গরু কিনে থাকে, গত কোরবানও কিনছিল। মাশাল্লাহ, দেখা যাক আল্লাহ যাহা করে তা হয়তো ভালো। তবে তুলনামূলক বর্তমানে বসির দাম অনুযায়ী, খাদ্যের দাম অনুযায়ী আমাদের গরুটা হয়তো জানি না কি হয়, খরচ অনুযায়ী চিটিঙ্গা পার্টিতে আসা যাওয়া করতেছে, হয়তো তাদেরকে দিয়ে দিতে হবে।
যান।
এই বছর দাম দিচ্ছি বেশি দিন নাই, আমাদের গরু দু লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত একবার মূল্য ছিল, ধরেন না ব্যারিটা। এখন দেখা যাক না, আমরা টার্গেট করছি হয়তো তিন সাড়ে তিন পর্যন্ত ভিতরে আইলে কোনো রকম ক্যাপচার হবে। গরু দশ মনের কাছাকাছি হবে ইনশাল্লাহ, কম হবে না। কারণ গরু আর কোনো মেডিসিন নাই, কোনো মেডিসিন মুক্ত। আমরা ঘাস ভুসির উপরে রেখেছি, ওনার উপরে উগা গাছ সবসময় লাগে। বাবা তো চমৎকার মাসি আছে, হ্যাঁ আছি না। আমি একটা অটো ড্রাইভার, দিন মজুর। গরুটা অনেক শখ করে ফালছি আজকে ভাই দুই বছর, দুই বছর যাবৎ কিনে পরে এটা পালন করতেছি। গত বছর এক লাখ সত্তর মূল্য বিক্রি করি না, এই বছর আল্লাহ দিলে কোরবানি বাজারে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। দেখি আমাদের সন্দ্বীপ যদি খাওয়ার লোক না থাকে হয়তো বাইরের চিটাগাং ফাটিয়ে নিয়ে যাবে, আর না হলে সন্দ্বীপ তো থাকবে। সন্দ্বীপ যদি থাকে হয়তো আমাদের আনোয়ার চেয়ারম্যান আছে, আমাদের এমপি সাহেব আছে, এদের নজরে যদি আসে আশা করি ওনারা রেখে দিবে সন্দ্বীপের ভিতরে, আর নইলে আমার মনে হয় না কেউ রাখবে। কারণ অনেক বড় বিশাল দশ মন ওজন হবে, দশ মন নর্মাল হবে। বাহাদুরের দেখা যাক আল্লাহ কারোর কিসমতে রাখছে। আমার বাড়ি বাউরিয়া গাজী মার্কেট। আমি দলা কেন দিই অর্থে ওর দল আছে না।